গোলাপ ফুলটা দেখে আমি অবাক হয়ে গেলাম, কি সুন্দর কালারটা গোলাপ ফুলের। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা? Welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো বন্ধুরা দেরি কোনো vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আমাদের ছাদের গোলাপ ফুলটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর আমরা আজকে মেলা তোলা বেরিয়েছিলাম, তো মেলা তোলার কিছু ভিডিওর অংশ তোমাদের সঙ্গে শেয়ার করতে মন গেল, তাই শেয়ার করলাম বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো।
মেলা দেখে বাড়ি চলে আসলাম। তো এই যে দেখো হাওয়াই লাড়ু কেনা হয়েছে, পাঁপড় কেনা হয়েছে, আর কি কিনেছি বলো তো বন্ধুরা? এই যে বাদাম ভাজাটা তো কিনতেই হবে, আর তার সাথে আছে মোরব্বা, মোরব্বাটাও কিনতে হবে, তো মোরব্বাটাও কিনেছি। আর কি কিনেছি বলো তো বন্ধুরা? আর একটা জিনিসও কিনেছি। তো এখন তো মেলা থাকবে, আবার যাব। তো এই যে প্লেটগুলো তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, তো এই প্লেটগুলো এত ভালো লাগলো, মানে কলা পাতার কালারের, তো দারুণ প্লেটগুলো। তো তোমাদের দাদাভাই পছন্দ করে কিনেছে। কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। তো এই প্লেটগুলো আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানাবে বন্ধুরা। আর আমরা কি করছি বলো তো এখন বন্ধুরা, এখন আমরা হাওয়াই লাড়ু নিয়ে খেতে বসে গেছি। তো এই হাওয়াই লাড়ুটা আমার অতটা ভালো লাগেনি, কারণ রঙের মুখটা গোটাটা লাল হয়ে যাচ্ছে রঙে, আর মানে খেতে অতটা ভালোও লাগেনি। তো এবারে আমরা মোরব্বাগুলো খাবো, তারপর বাদাম ভাজা খাবো। তো বন্ধুরা যা বলছিলাম, আজকে দেখো তোমাদের দাদাভাই আমার কাপড়টা ছিঁড়ে দিল। কেন বলো তো বন্ধুরা? কারণ এই যে লেপের ওয়ার বানাবে বলে। তো এই কাপড়ের ছাপটা আমার খুব ভালো লাগে, তো বেশি পরিনি এই কাপড়টা, কিন্তু হচ্ছে এই যে লেপের ওয়ার করবে বলে বললো যে তাও একটা কাপড় দাও বলে, এই যে কাঁচিয়ে করে কেটে মানে লেপের ওয়ার বানাচ্ছে তোমাদের দাদাভাই। তো আমার মনটা খুব খারাপ লাগছিল, মেলা দেখে এসে ভাবতে পারিনি এরকম দেখবো যে আমার কাপড়টা ছিঁড়ে মানে কাঁচিয়ে করে কেটে ওই লেপের ওয়ার বানাচ্ছে। তো তোমাদের দাদাভাই তো সব দিকে এক্সপার্ট, আমিও শিখে গেলাম কীভাবে কীভাবে বানাই। তো আমাকে শিখিয়ে দিল যে লেপের ওয়ার বানাতে গেলে মানে কীরকমভাবে কাটিং করতে হয়, আমিও শিখে নিলাম। কিন্তু তবুও মনটা একটু মানে খারাপ হয়ে গেল যে কাপড়টা কত সুন্দর ছিঁড়ে দিল। <laughs> আর কি করবো বলো বন্ধুরা, বাড়ির জন্যই তো কাজে লেগেছে বলো। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। Thanks for watching my video.